হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কিছুদিন হচ্ছে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছে যে দিদিভাই একটু লাইভে আসো, গল্প করব বিকালবেলা। তো আমি কিন্তু বিকালে লাইভে আসতে পারছি না, কারণ আমার বাড়িতে ভীষণ নেটের সমস্যা হচ্ছে, তার জন্য আমি কিন্তু কিছুদিন হচ্ছে লাইভে আসতে পারছি না। তো কালকে পরশু থেকে অবশ্য লাইভে আসার চেষ্টা করবো, আর তোমরাও সবাই এসো। আর আজ আমার কিন্তু 500 ফলোয়ার পূর্ণ হয়েছে শুধু তোমাদের ভালোবাসায়। আর সব সময় নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা আমাকে এরকমই ভালোবাসা দিও, তোমরা সব সময় আমার পাশে থেকো। আর অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ, এভাবেই কিন্তু আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এটা মাতে এগিয়ে যেতে পারছি, আর ভবিষ্যতেও এভাবেই এগিয়ে যেতে পারবো এরকম সুন্দর সুন্দর নাচ নিয়ে। তারপরে সেলাইয়ের কাজ দেওয়া ধরেছি, তো সেলাই ভিডিও হোক নাচের ভিডিও হোক দুটোই আমি দেওয়ার চেষ্টা করব। আর আশা করি তোমরা দুটোই আমাকে পছন্দ করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো সবাই ভালো থাকো, সবাইকে টাটা আর গুড ইভিনিং সবাইকে। তো সবাই সুস্থ থাকো আর শান্তিতে থাকো। বাই।